অর্ধেক পুড়ে যাওয়া দুই ট্রাক নথিপত্র ইতিমধ্যে শহরের বাইরে আটক করেছে bangladesh পুলিশ ও সেনাবাহিনী। এমনকি জনতার হাতে তারা সরাসরি ধরা খেয়েছেন। এই ভিডিওতে দেখতে পারবেন যে জনগণ কি বলছে, সেখানে কি কি তথ্য পাওয়া গিয়েছে। এমনকি দেখতে পারবেন যে এই কাজ করার জন্য আওয়ামী লীগকে ধন্যবাদ জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী জাহাঙ্গীর কবির নানক, তিনি লাইভে এসে ধন্যবাদ জানিয়েছেন। তাহলে কি সচিবালয় আগুন আওয়ামী লীগই লাগিয়েছে? এই ভিডিওতে দেখতে পারবেন যে মুখ্য সচিবও নাকি জড়িত আছেন বলে ধারণা করেছেন আসিফ মাহমুদ। এই ভিডিওতে রয়েছে চাঞ্চল্যকর কিছু তথ্য, না টেনে দেখতে থাকুন। সে একের পর এক এই অপকর্মর পিছনের দায় কারা নিচ্ছে? ইতিমধ্যে আপনারা দেখেছেন সচিবালয়ে আগুন লেগেছে, সারা দেশব্যাপী আলোচনা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে এই ঘটনার একদিন পরে দেখা যাচ্ছে যে সচিবালয়ে সে পুরা নথিগুলা ইতিমধ্যে দুই ট্রাক নথিপত্র শহরের বাইরে পাওয়া গিয়েছে। তারা সেটি আটক করেছে, জনগণ আটক করে সেনাবাহিনী ও পুলিশকে ফোন দিয়েছে। তাহলে এই নথিপত্র কি সচিবালয় ছিল যেগুলা অর্ধেক পুড়ে গিয়েছিল, সেগুলাকে আবারও শহরের বাইরে নিয়ে পুড়িয়ে দেওয়ার প্ল্যান করেছিল? কারা এই প্ল্যানগুলো করছে ইতিমধ্যে আপনারা পরিষ্কার হয়ে গিয়েছেন। সাবেক সচিব নাকি জড়িত রয়েছেন, এমনকি সেখানে মুখ্য সচিবও নাকি জড়িত রয়েছেন, এরকম ধারণা করেছেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন, আপনারা দেখেছেন। দর্শক, তাহলে কি আওয়ামী লীগকে এই অপকর্ম করছে একের পর এক এই অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য? আপনার কি মতামত অবশ্যই জানাবেন। যদি AwamiLeague এই কাজ করে থাকে তাহলে কি আওয়ামী লীগের শাস্তি হওয়া জরুরি কিনা? অবশ্যই আপনার মতামতটি আমরা দেখব। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।